আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another video. আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই ভিডিওটা সেই ঝড়ের সময় আমি করছিলাম, মানে আরও দশ বারো দিন আগের ভিডিও। অনেকটা সময় পার হয়ে গেছে, আসলে আমি ভিডিওটা এডিট করিনি। আর এর আগেও অনেকগুলো ভিডিও করছিলাম, বাট আমার একটু এডিট করতে ইচ্ছা হয়নি। আর আজকেও আমার একটু এডিট করতে ইচ্ছা হচ্ছে না বা ভয়েস ওভার করতে ইচ্ছা হচ্ছে না, তবুও ভাবলাম যে রইছে যখন এটাকে আমি আপলোড করে দিই। এছাড়াও এরপরে ঈদের সময়ের ভিডিওসগুলো তো আপলোড করতে হবে, এই জন্য এটাকে আমি একটু তাড়াতাড়ি আপলোড করে দিচ্ছি। এই ভিডিওটাতে আমি দুইটা দিনের ভিডিও শেয়ার করব। আর আমি যেহেতু বিকালবেলা হচ্ছে আমার বেলকনিতে বসে বসে ভয়েস ওভার করছি, তো বাইরে থেকে অনেক নয়েজ আসতেছে, তবুও আমি নয়েজটা একটু ক্লিয়ার করার চেষ্টা করব। আর যতটুকু আসবে ততটুকু তো আসবেই। আজ ঘুম থেকে উঠেই আগে রান্নাবান্না করতে চলে আসছি সকাল সকাল, মানে টুকটাক যে কাজগুলো ছিল সেগুলোকে কমপ্লিট করে। আজকে সকালবেলা হচ্ছে পুডিং বানাবো। আর এই ভিডিওগুলো যখন আমি করতেছিলাম, মানে এই ভিডিও যেই টাইমে আমি করছি ওই টাইমে আমার প্রেশারটা প্রচুর পরিমাণে লো ছিল, এই জন্য আমি একটু হেলদি খাবার দাবার খাওয়ার চেষ্টা করতেছিলাম আর রেগুলার খাবার দাবার খাওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ আমার মাথা একদম ঘোরাচ্ছিল আর শরীরটাও খুব খারাপ ছিল। সময়ের সাথে সাথে মানুষের মন, মানসিকতা, চিন্তাভাবনা, তার জীবন, পরিস্থিতি অনেক কিছু চেঞ্জ হয়। কেউ বড় থেকে হুট করে নিচে চলে আসে, আবার কেউ নিচে থেকে উপরে চলে যায়, আবার কারোর জীবন নর্মালি চলতে থাকে। তো আমার জীবনটাও একদম নর্মালি চলতেছে, মোটামুটি চলার মতো। আর জীবন তো জীবনের মতো চলতেই থাকবে। এরপর নাস্তা টাস্তা করে কিছু টুকটাক বাজার গুছিয়ে নিচ্ছিলাম, যেমন গুঁড়া দুধ। আমি মাঝে মাঝে একটু পুডিং খাইতে পছন্দ করি, তো গুঁড়া দুধ দিয়ে বেশিরভাগ টাইম আমি পুডিং তৈরি করি। আর একটু বিরিয়ানি রান্না করবো, এই জন্য চিনি গুঁড়া চাল এনে রাখছি। আর এখানে টুকটাক কিছু কাঁচা বাজার আছে। আসলে একটা ছোট্ট একটা মানুষের সংসারে বা একা মানুষের সংসারে বা দুইজন মানুষের সংসার বা অনেক মানে জয়েন্ট ফ্যামিলি যেমনই হোক না কেন, মানুষ থাকার জন্য কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়। যেমন দশজন মানুষেরও যেমন বাজার করতে হয়, একা মানুষেরও তেমনই কিন্তু বাজার করা লাগে। হয়তো বা দশজন মানুষের পরিমাণে একটু বেশি, একজন মানুষের বা দুজন মানুষের পরিমাণে একটু কম।
কিছু থালা বাসন হচ্ছে এটা হয়েছিল, তো ওইগুলোকেও এখন একটু ধুয়ে নিব। গতকাল রাতের কিছু প্লেট ছিল আর আজকে সকালবেলা যেগুলো প্রয়োজন হয়েছে সেইগুলো। আমি অনেক মানুষকে দেখেছি যে বাসার কাজ বা নিজের কাজ, যেমন থালা বাসন ধোয়াধুয়ি বা রুমটাকে ক্লিন করা, রুম ঝাড়ু দেওয়া বা নিজের যে কোনো কাজ করতে গেলে খুব একটা নখরা করে, মানে খুব নিজেকে কি যেন মনে করে আমি জানি না। অনেক মেয়েরাই আছে বা অনেক ছেলেরাই আছে যে কোনো কাজ কাম করতে চায় না, মানে পাপা কি পারি, পাপা কি প্রিন্সেস টাইপের এরকম মেয়েরা। আমার আসলে নিজের কাজগুলো আমি নিজে করতে আসলে শিখে গেছি। এমন না যে আমি অনেক আগে থেকেই সব কাজ পারি বা আমি সব কাজ পারি, এমন না। আমি টুকটাক করে সব কাজ করার চেষ্টা করি। তবে একটা মানুষের কিন্তু সব সময় কাজ করতে ইচ্ছা হয় না। মাঝে মাঝে মনে হয় যে এগুলো আর করবো না, একটু চুপচাপ থাকি বা আলসেমি আসে। আমারও মাঝে মাঝে হয়, মাঝে মাঝে আমার কিছুই করতে ইচ্ছা হয় না বা রুটিন মতো ঘুম থেকে উঠতে মন চায় না, একটু বেশি ঘুমাইতে ইচ্ছা হয় বা রান্নাবান্না দেরি করে করতে ইচ্ছা হয়, একটু হাবাজাবা খাবার খাইতে ইচ্ছা হয়। সবার তো এরকম, কেউই আসলে রুটিন মতো চলে না। রুটিন মতো চলা তো একদম রোবটের কাজ। আমার জামা কাপড় সব কিছু কিন্তু আমি নিজে হাতে ধোয়াধুয়ি করি। হয়তো বা যদি শীতের সময় আমার শরীরটা অনেক খারাপ লাগে বা শীতের সময় এইবার যেহেতু অনেক শীত পড়ছিল, তো ওই শীতে আমার কাছে আসলে জামা কাপড় ধোয়াধুয়ি একটু ইম্পসিবল লাগছিলো, তখন আমি আসলে অন্য আরেকজনকে দিয়ে সব ধোয়াধুয়ি করাইছিলাম। বাট যখন আমার ভালো লাগে তখন আমার কাজগুলো আমি নিজেই করি। আর যখন আমি একটু বেশি অসুস্থ থাকি তখন আমার আপুর বাসায় যে কাজ করে ওই নানিকে দিয়েই হচ্ছে টুকটাক করে সব কাজগুলো করিয়ে নিই। আমি বেশিরভাগ টাইম এরকমই করে রান্নাবান্না করার মাঝখানে গিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আসি। এরপর আমার রান্নাবান্না, রুমটা ক্লিন করা, সব কিছু করা শেষ হয়ে গেলে আমি যখন গোসল করি তখন ওইগুলোকে ধুয়ে সুন্দর করে নেড়ে টেড়ে দিয়ে আসি। আর তারপর আমি খাওয়া দাওয়া সেরে নিই একবারে। আমি কিন্তু বাসায় রেগুলার খাওয়ার জন্য মসুর ডালটাই বেশি খাওয়া হয়। এছাড়াও আমার আমার আম্মুরাও সবসময় মসুর ডালই খায়। ইভেন আমার মানে আমার পরিচিত বেশিরভাগ মানুষ মসুর ডাল খায়, তো আমারও মসুর ডাল রান্নাটাই বেশি ভালো লাগে রেগুলার খাওয়ার জন্য। আর যদি কোনো ওকেশন টোকেশন থাকে, কোনো দাওয়াত টাওয়াত, তখন আমি হচ্ছে মুগ ডালটা রান্না করি মাংস বা মাছ দিয়ে। আদারওয়াইজ আমার মুগ ডাল সবসময় রান্না করে খেতে ভালো লাগে না। আর মুগ ডালটা এভাবে তেলে দিয়ে রান্না করে খেতে খুব একটা আমার কাছে ভালো লাগে না। মোটামুটি যখন আমার মসুর ডাল শেষ হয়ে যায় তখন আমি মুগ ডাল রান্না করি ওইভাবে।
ডালটাকে আমি এবার হচ্ছে খাওয়ার পানিটা দিয়ে চুলার উপর বসিয়ে দেবো। আর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। আর ডালটা একটু ফুটে আসলে তখন আমি এখানে লবণ আর হলুদ অ্যাড করে দিব। আর এরপর হচ্ছে পেঁয়াজ আর রসুন আর সরিষা আর জিরা দিয়ে হচ্ছে ফোড়ন দিয়ে দিব। আর পাশাপাশি আমি ভাত হয়ে গিয়েছে, ভাতটা আগেই তুলে দিয়েছিলাম। আমি রান্নার আগেই মাঝে মাঝে ভাত তুলে দেই, আর যখন মনে থাকে না তখন লাস্টে দিতে হয়। তো এর পাশাপাশি আমি হচ্ছে মাংসটা ভিজিয়ে রেখেছি। আজকে গরু মাংস রান্না করব ডালের সাথে। আর এই আমগুলো হচ্ছে ঝড়ের সময় রনি তুলে আনছিল, মানে আমাদের বাগানে ভরে গেছিলো এইসব আম, তো আনছিল। আমার খুব সম্ভবত মনে হচ্ছে এগুলোর মধ্যে পোকা হয়েছে, তবুও আমি ভাবছি যে ছিলে ছিলে দেখি। এই আমগুলোকে বের করে আমি ভাবছিলাম আম সত্ত্ব বানাবো, কিন্তু আমগুলো সব পোকা ছিল, তো আমি ছিলে ছিলে দেখে সবগুলোই ফেলে দিয়েছি। লাস্ট পর্যন্ত আর একটাও রাখা হয়নি। যা ভাবছিলাম তাই, আমগুলো সবই পোকা ছিল, তো আমি তাড়াতাড়ি আমগুলোকে ফেলে দিয়েছি ছিলে ছিলে দেখে। সময় আর নষ্ট করিনি, কারণ আমার আরও অনেক কাজ ছিল আজকে। এখন আমি মাংসটাকে প্রেশার কুকারে সব মশলা দিয়ে বসিয়ে দেব। এখানে আমি বেশিরভাগই হচ্ছে কাটা মশলা ইউজ করতেছি, মানে শুকনো মরিচ কাট কেটে কেটে দিচ্ছি, তারপরে হচ্ছে রসুনের কোয়াগুলো আস্ত দিছি, শুধু আদা বাটাতে দিছি। আর লাস্টে আমি এখানে এক চামচের মতো হচ্ছে গুঁড়া মরিচও দিয়ে দিছিলাম। আমি এই যে এখন যখন ভয়েস ওভার করতেছি, তো আমার পাশের যে বিল্ডিংয়ে ওখানে একটা বাচ্চা থাকে, হয়তো মা বাবা আর বড় একটা ভাই বা বোন আছে। তো বাচ্চাটা আমি দেখি দিন রাত চব্বিশ ঘন্টা শুধু কান্না করতে থাকে, সকাল বিকেল রাত দুপুর নেই। আল্লাহই জানে ওর মা কি করে, মা বাবা কি করে। আর হয়তো বা বাচ্চাটা অসুস্থ, তাহলে ওকে ডাক্তার দেখানো উচিত, প্রপার ট্রিটমেন্ট দেওয়া উচিত। কী যে করে আল্লাহ মাবুদ জানে। আমি যেহেতু এর আগে আমার আপুর বাচ্চাদেরকে দেখছি বা ওদের টাইম দিছি, আমি জানি যে বাচ্চাদের কেমনে কে করলে চুপচাপ থাকে, বাট এরা যে কী করে, মা হয়ে গেছে এখনও বুঝে না যে বাচ্চাদের সাথে কেমনে কী করতে হয়। সারাক্ষণ বাচ্চাটা কান্নে, আমার মাঝে মাঝে মনে হয় মাকে যে বকা দিয়ে দিই। যাই হোক, কারো বিষয় না জেনে শুনে এত কথা বলার কোনো প্রয়োজন নেই, এতে খারাপ ছাড়া কোনো ভালো তো হবে বলে আমার মনে হয় না। তবে বাচ্চাটাকে আসলেই প্রচুর কান্না করায়, আমি জানি না কেন কি হচ্ছে। আমি এই যে ভয়েস ওভার করতেছি, আপনারা হয়তো বা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন যে একটা বাচ্চা কান্না করতেছে। আমি যখন ভয়েস ওভার করতেছিলাম তখনই শুনি যে বাচ্চাটা কান্না করতেছে এরকম। যাই হোক, আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট, মানে আমি এখন তুলে দিয়ে আমি হচ্ছে অন্য অন্য কাজগুলো করতে চলে যাব। তো এখানে মাংসটাকে কষে আমি আরেকবার হচ্ছে মাংসর ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এখন এটা ফুটতেছে, তো এটাকে আমি আরেকবার ঢাকনা দিয়ে আর একবারের জন্য রেখে দিব। মাংসটা সিদ্ধ হয়ে গেলেই হচ্ছে আমি এটাকে তুলে ফেলবো। এত কিছু করতে গিয়ে কিন্তু আমি আমার হাতটাও পুড়িয়ে ফেলেছি, মানে প্রেশার কুকারের একটা সাইড আমার হাতে লাগছিল, তো একটু মানে ব্যথা করতেছে, মনে হচ্ছে ওইখানে পুড়ে গেছে। তো আমি এই মলমটাকে ওইখানে দিয়ে দিব এখন। এরপর মাংস আর ডালটাকে আমি চুলার উপর রেখে আসছি, আর কিছু আম মাখিয়ে নিছি। আমটা প্রায় পেকে পেকে গেছে, মানে কাঁচা আম খাওয়ার জন্য আনছিলাম, কিন্তু দুই তিন দিন রাখার পর পেকে গেছে একটু একটু। তো এটাকে আমি হচ্ছে গুঁড়ামরিচ আর লবণ আর চিনি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমার কাছে একটু ঝাল কম মনে হচ্ছিলো, তো আমি আরও বেশি করে একটু গুঁড়ামরিচ দিয়ে দিছি। এরপর আমি সুন্দর কার্টুন দেখতে দেখতে আম মাখা খাচ্ছিলাম। এরপর আমি চলে আসলাম আমার আবার সে আগের কাজে, মানে ডালটাকে আমি এখন হচ্ছে বাগার দিব, আর মাংসটাও হয়ে গিয়েছে, মাংসটাকে আলাদা করে তুলে রেখেছি। আমি যখন মাংস রান্না করি তখন এইভাবেই মোটামুটি ডাল রান্না করি। আগেই যেহেতু বলছি যে আমার প্রেশার অনেক লো হয়ে গিয়েছে, তো আমি দুধ, ডিম, তারপরে মাংস এগুলো একটু বেশি করে খাওয়ার চেষ্টা করতেছি। তো এখানে আমি এক কাঁচি ডিম নিয়ে চলে আসছি। আমি সবসময় ডিম শেষ হয়ে গেলে আর আবার তিরিশটা করে ডিম আনিয়ে রাখি, কারণ ডিম আসলে একটু বেশি খাওয়া হয়ে যায়। হয়তো বা সবসময় খাইতে ইচ্ছা হয় না, বাট কিছু বাসায় যদি বাজার না থাকে একটা ডিম রান্না করে খেয়ে ফেলো বা একটা ডিম ভাজি করে খেয়ে ফেলো, এরকম করা যায়। আমি আরও একটা ভিডিও করছিলাম, বাট ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তো এই জন্য আর জানানো হয়নি। আমার আপুরা হচ্ছে বাসা চেঞ্জ করে ফেলছে, ওইখান থেকে এখানে। ওইখানে একটু সমস্যা হচ্ছিলো, ইঁদুর তেলাপোকার অনেক সমস্যা ছিল, তো এই জন্য এই বাসাটা নিয়েছে। তবু এই বাসাটাও ওদের অনেক ছোট হয়ে গেছে, কারণ ওদের ফার্নিচার অনেক বেশি। আর ইনশাল্লাহ ওরা এক দুই বছর মধ্যে ওদের বাড়িটা কমপ্লিট হয়ে গেলে তখন ওইখানেই চলে যাবে, তখন আর এত কষ্ট করা লাগবে না। তো আমি এই যে পুরো বাসাটা একটু টুকটাক করে ঘুরে দেখছিলাম, কারণ ওরা বাসা চেঞ্জ করার পরে আমি এই যে প্রথমবার আসছি, তো তখন আমি এই ভিডিওটা করছিলাম। এরপর আমি বাসায় চলে আসছিলাম। সন্ধ্যার সময় আমি ঝালমুড়ি আর fuska আমাদের এই মাঠের সামনেই পাওয়া যায়, বাসার সামনে এখানে বড় মাঠ আছে, তো ওইখান থেকেই হচ্ছে fuska চটপটি এগুলো এনে খাই, কারণ এত গরমে দৌলতপুর খুলনার এদিকে গিয়ে খাওয়া সম্ভব না, আর ওইদিকে আরও বেশি গরম, আর বোরকা পরে যাওয়া মানে একদম অনেক অসম্ভব একটা কাজ, এত গরম লাগে। তবুও আমি দুই তিন দিন খুব প্রয়োজনের জন্যই গেছিলাম। এরপর একটু জাম মাখা খেলাম, আর হচ্ছে আপুদের সাথে হচ্ছে মার্কেটে গেছিলাম, তো সেইখান থেকে নতুন চপিং বোর্ডটা আনছি, কারণ পুরোনো চপিং বোর্ডটা দেখতে দেখতে আমি বিরক্ত হয়ে গেছি। এটার দামও কম, আর এটা হচ্ছে কাঠের, কিন্তু এটা আনার পরে এত পরিমাণে রং বের হয়েছে, আর এখানে আমি একটা মোল্ড নিয়ে আসছি, কেক আর পুডিং বানানোর জন্যই নিয়ে আসছি। একটা বড় পুডিং বানাবো আমি এই জন্য। আর কেক আনছিলাম, কিন্তু প্রিন্সেস কেকের অরেঞ্জ ফ্লেভারটা ভালো ছিল, বাট রেড ভেলভেট ফ্লেভারটা একদম বিচ্ছিরি ছিল, মানে লবণ লবণ লাগতেছিল, টেস্টলেস, বিচ্ছিরি টেস্ট, একদমই খাইতে ভালো ছিল না। তো ওইটা রেখে দিয়েছিলাম, অল্প একটু খাওয়ার পর অরেঞ্জ কেকটা খাইছিলাম, বাট একটা কেক আমার কাছে খুব ভালো লাগেনি। প্রিন্সেস কেক থেকে আমি আগে অনেক কেকই খাইছি, বাট আগে আমার মোটামুটি ভালো লাগতো, কিন্তু একদিন আমি একটা ভ্যানিলা ফ্লেভার বাসায় আনছিলাম, সেটাও খুব ডিমের একটা বিচ্ছিরি গন্ধ আসতেছিলো, একদম বিচ্ছিরি। এই ভিডিওটা হচ্ছে আম্মুদের বাসায় গিয়ে করছিলাম, এই দুই পাগল এই উপরে বসেছিল। এর পরের দিন বা এক দুদিন পরে হয়তো বা আপুদের ওখানে দাওয়াত ছিল। তো আমি এই যে এই জামাটা নতুন বানাইছি, তো এটা পরেই যাচ্ছি। তো এখানে এসে দেখি গোল্ড ফিশগুলোর অবস্থা একদম খারাপ, তো আমি ওটার পানিটা চেঞ্জ করে দিলাম। তো এটা হচ্ছে বিকালের নাস্তা। আপু আমাকে বিকালবেলায় হচ্ছে দাওয়াত করছিল খাওয়া দাওয়ার জন্য। এগুলো খাওয়ার পরে আর পেটে একদমই জায়গা ছিল না, রাত্রে আর খাইতে পারিনি, সেগুলো সব আমি বক্সে করে বাসায় নিয়ে চলে গেছিলাম। আর এটা হচ্ছে আমের জুস, এটা হচ্ছে nugets, ওইটা হচ্ছে পাস্তা, আর হচ্ছে সিমাই রান্না করছিল। খাওয়া দাওয়ার পর রাত বারোটা একটা পর্যন্ত আমি এইখানেই ছিলাম। এরপর আমি বাসায় চলে যাই। এখানে বসে বসে এসির তলে সুন্দর করে ভিডিও দেখতেছিলাম, গেম খেলতেছিলাম, তারপর আরহামের সাথে খেলা করতেছিলাম। এরপর হচ্ছে আমি বাসায় চলে যাই প্রায় অলমোস্ট সাড়ে বারোটা বা একটা বাজার একটু আগেই গেছিলাম। এরপর আরহামের সাথে খেলা করতেছিলাম। আরহাম এখানে জুস খাচ্ছিল ফিডারে করে, কেমনভাবে খায়। ছোট্ট থাকতে আসলে বেবিদেরকে একদম অন্যরকম লাগে। এরপর আমি যেই খেলনাটা নিয়ে খেলতেছিলাম, এটা আরও একটা আছে পিঙ্ক কালার, ওইটা আমার কাছে বেশি ভালো লাগে রেইনবো কালারটার থেকে। আরহামের সাথে এই যে বল দিয়ে খেলা করতেছিলাম। এরপর আমি হচ্ছে বাসায় চলে আসছি। রাত্রেবেলা একটু কিটক্যাট চকলেট খাইছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেকগুলো আম পেকে গেছে, মানে অলমোস্ট সব আমগুলোই পেকে গেছিলো। তো আমি কিছু আম্মুদেরকে আর আপুদেরকে দিয়ে আর সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।